80-80 সুতা এগুলো ভাই আপনি যদি জামা বানায় পরেন বুঝাই যাবে না যে গজ কাপড় দিয়ে জামা বানায় পরছেন। হিজাব বানানোর জন্য, জামা বানানোর জন্য মেক্সি, হিজাব সব কিছু জুরি প্রিন্ট।
আচ্ছা,
এই যে মোটা মার দেওয়া থাকবে, মোটা থাকবে কিন্তু। ফকির কোম্পানি, বডি ভালো, রং কষের 100% গ্যারান্টি। 80-80 সুতা এগুলো আপনার সিল থাকবে প্রত্যেকটায়। দেখেন লিলেন, 2.5 হাত পানার লিলেন, 3 হাত পানারটা আপাতত শেষ। আমাদের এখানে আসবে, এখানে চয়েস হলে এখান থেকে মাল দিব, গোডাউনে নিব, ওইখান থেকেও চয়েস করে মাল নিতে পারবে। বাটিক কাপড় এগুলো ঘনত্ব অনেক বেশি, সুতো বেশি, আর রং কষ বাই 100% গ্যারান্টি। এগুলো ধুইলে উজ্জ্বল হয়। এক নাম্বার কাপড়টা গ্লেজ দিব একবার 100-এ 100, আর দুই নাম্বারটা একটু ঝাপসা মারবে।
ঝাপসা মারবে।
কাপড়টাও দেখবেন, এই যে দেখেন কি আরামদায়ক, কি সফট, কি মুলাম। 2.5 হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট কাপড়, এটার কালার ডিজাইন আছে আপনার তিনটা। এটি রং কষ 100% গ্যারান্টি, আর অরিজিনাল 3D digital print এগুলা। এই যে এটা হচ্ছে জামার বডিটা, আর এটার সাথে সাথে এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাক্কা 2.5 গজ, মানে 5 হাত ওড়না, 2.5 হাতের বেক্সি বয়েল, রং কষের 100% গ্যারান্টি। যদি ভাই জামা বানায় রং যায়, সাথে সাথে ভাই আমারে দেখাইবেন যে ভাই এই যে ছবি দিবেন বা নিয়ে আসবেন যে ভাই বেক্সি বয়েলের রং কাটছে, রং গেছে, সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব। মেক্সি জামা, তারপরে হিজাব, ওড়না, এই যে ভাই ফকির কোম্পানি, এই যে সিল আছে, যারা ফকির কোম্পানি চিনে তাদের এই যে সিল আছে।
ফকির কোম্পানি। হ্যাঁ,
পাতলা 80-80 সুতা, আবার আছে আপনার এসি কটনের মধ্যে আছে, আরি কাজের মধ্যে আছে। এগুলো সচরাচর ভাই বাটিক কাপড় কিন্তু পাওয়া যায় না, বাটিকের গজ কাপড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থান কাপড়ের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থান কাপড়ের জন্য ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মুন্না ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো আপনাদের কাছে কি কি ধরনের গজ কাপড় হয়?
আমাদের কাছে ভাই পাবেন বেক্সি বয়েল পাবেন, তারপরে আপনার 2 হাত পানার পাবেন, তারপরে আপনার ডিজিটাল প্রিন্ট পাবেন, লিলেন পাবেন, এক কালার ভয়েল পপলিন পাবেন।
আচ্ছা, এক এক করে ভিডিওতে আমরা দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির উপরে তিনতলা, একবারে পুলিশ ফাঁড়ি গেটের সাথেই দোকানটা আমাদের।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা পুলিশ বাড়ির সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলে হ্যাঁ হ্যাঁ সাথে সাথে রিসিভ করে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাই ভাই যে 2.5 হাত পানার বেক্সি দেখেন, হ্যাঁ নতুন ডিজাইন।
আচ্ছা
আমাদের কিন্তু এগুলা 2 দিন 3 দিন পরে পরে এই ডিজাইনগুলো আসবে। পুরো 2.5 হাত পানা, একদম 80-80 সুতার কাপড় এগুলা, 80-80 সুতা, এগুলো আপনার সিল থাকবে প্রত্যেকটায়।
আচ্ছা, আর গরমের জন্য কিন্তু ফ্লেক্সিবল
গরমের জন্য বেক্সি বয়েল 100-100 আরাম, আরামদায়ক কাপড় ভাই।
আরামদায়ক।
এটা পাতলা বেক্সি বয়েল অরিজিনাল 80-80, এগুলা ভাই রং কষ 100% গ্যারান্টি।
ওকে,
এক একটা রুলে 60 গজ করে থাকবে, 60 গজ, হ্যাঁ পুরা 45 ইঞ্চি মাইপা পাবে।
60 গজ করে থাকবে। আচ্ছা,
এগুলো সব ইনটেক কাপড়, হ্যাঁ হ্যাঁ সব।
ইনটেক কাপড় হবে।
আর সপ্তাহে 2 দিন 3 দিন পরে পরে আমাদের এই নতুন কালেকশনগুলো সব আসে। ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটার কালার, প্রত্যেকটার কালার হচ্ছে তিনটা চারটা করে সেটিং।
তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটিং পাবেন। অনেকে ভাই শুধু ঝুরি প্রিন্ট চায়, ঝুরি ঝুরি ঝুরি, হিজাব বানানোর জন্য, জামা বানানোর জন্য, মেক্সি, হিজাব, সব কিছু ঝুরি প্রিন্ট।
আচ্ছা
অনেক চাহিদা ঝুরি প্রিন্টের।
আচ্ছা, এটা দিয়ে বাচ্চা এবং বড় সবারই।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, সবার ভাই জামা হবে, মেক্সি হবে, হিজাব হবে, সব কিছু হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
আচ্ছা, এটার কিন্তু অনেকগুলো কালার হবে।
অনেকগুলা, হ্যাঁ, এক একটা তিনটা চারটা করে কালার, সেটিং সব হচ্ছে সেটিং। দেখেন কাপড়টা দেখেন কি সফট,
আচ্ছা, ও
প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, সব আশি আশি সুতা।
80 80 সুতো হবে।
দেখেন এই যে কি সফট কাপড়গুলা। এগুলা ভাই আমরা নতুন নিয়ে আসলাম, নতুন ডিজাইন, সব আশি আশি, সব আশি আশি ভাই সব। দেখেন কাপড়গুলা ভাই, রং ডিজাইন কালার দেখলে কিন্তু বোঝা যায় কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা, এগুলা দিয়ে কি কি তৈরি করতে পারবে?
এগুলা জামা, মেক্সি, তারপরে ওড়না, তারপরে আপনার হিজাব,
আচ্ছা, বাচ্চাদের জামা।
বাচ্চাদের জামা, মানে যে কোনো জিনিস।
আর এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা।
দেখেন ভাই সব আড়াই হাত পানা, আশি আশি সুতা। এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ঝুরি প্রিন্ট আছে, বড় ছাপা আছে, ঝুরি প্রিন্টেই বেশি চাহিদা,
আচ্ছা, জুড়িটা চলে বেশি। হ্যাঁ, ওকে,
চলে বেশি। হ্যাঁ হ্যাঁ, ঝুরি মালটা চলে বেশি। আর ভাই আমার কিন্তু অনেক আরও ডিজাইন আছে, এগুলা আড়াই হাতের ডিজাইন ভাই 500টা হইব, নিচে 500 ডিজাইন।
500 টাকা।
কোনটা দিয়ে শেষ করবো? দেখেন আরেকটা ডিজাইন সব। আর রং কস কিন্তু ভাই 100% গ্যারান্টি।
আচ্ছা, তারপরে যদি কালার উঠে যায়, এটা নিয়ে আসলে তো এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ,
দরকার পড়ে আমার দোকানে এসে কাপড় দেখা নেওয়ার আগে, কাটার আগে ধুয়ে নিবে, পানি দিয়ে ধুয়ে নিবে।
ওকে।
ওই কাপড়গুলো দেখেন
আর সবই নতুন কালেকশন হবে।
সব নতুন কালেকশন,
এটা জুড়ি চেক।
জুরি চেক, সব ভাই জুরি চেক। পুরা বাংলাদেশের 64টি জেলা থেকে ফোন দিলে 64 জেলায় মাল যাবে।
ওকে, তো মনে হয় আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন ভাই আমাদের থেকে 100 গজ কাপড় নিতে পারবে, 100 গজ।
100 গজ। হ্যাঁ, আচ্ছা, 100 গজ কি এক ডিজাইন থেকে নিতে হবে?
এটা না না না, এক ডিজাইন না, আপনি বিভিন্ন কালার থেকে 10 গজ করে কেটে নিতে পারবেন সর্বনিম্ন, যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছে তাদের জন্য।
আচ্ছা
আর এর উপরে যদি বলেন কেউ থানের থান দেন বা 20 থান 50 থান এরকমভাবে যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে 10টা থান থেকে আপনারা 100 গজ কেটে নিতে পারবেন, আর সারা বাংলাদেশে কুরিয়ারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 100 গজ কেটে দেখেন ভাই দেখছি, হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, ওকে, তো তারপরে কি দেখাবেন?
তারপরে দেখেন ভাই আপনার ডিজিটাল প্রিন্টটা দেখেন আমাদের, এই যে ডিজিটাল প্রিন্ট, 80 80 সুতা একদম।
80 80 সুতা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সিল দেখেন, প্রত্যেকটা কাপড়ে digital print, original Shyam company.
আচ্ছা,
এই যে দেখেন শ্যাম কোম্পানি।
শ্যাম কোম্পানি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখন কিন্তু এগুলো 110 পাইকারি, 115, এটা আমাদের শুধু 100 টাকা, 100 টাকা গজ।
আচ্ছা, এটা কত টাকা গজ? 100 টাকা। আচ্ছা, আর এই যে এটা দেখাইলাম, এটা কত টাকা গজ?
এটা হচ্ছে 75 টাকা গজ।
75 টাকা গজ। হ্যাঁ, মানে এখানে আমরা যা দেখতেছি সবই হচ্ছে 75 টাকা গজ।
হ্যাঁ, 75 টাকা নেয়, সব 75 টাকা। আর যদি কেউ থানে থানে সেক্ষেত্রে কম আছে।
কম আছে,
হ্যাঁ একদম। আবার যদি কয় যে কেউ বেশি নিবে 2000 3000 5000 গজ, সেই ক্ষেত্রে কিছু কম আছে।
কম আছে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন এই ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, ছোটোগুলাই দেখাই, ধরতে সুবিধা হয় আর কি আমাদের। তো দেখেন 80 80, জীবন একবারে জ্যান্ত ফুল,
আচ্ছা, এগুলো দিচ্ছেন 100 কত?
80 80, শুধু 100 টাকা গজ।
100 টাকা গজ। হ্যাঁ,
এটি নিয়ে আপনার খুচরা বেচতে পারবে আপনার 180, 160, 150 টাকা, সর্বনিম্ন 150।
160।
50 টাকা খুচরা লাভ করলে ভাই আর কি লাগে। এটা ভাই আপনার colour guarantee, 100% colour guarantee, digital print. আবার আছে এটার মধ্যে টু পার্ট আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে দিছি, আরও অসংখ্য কাপড় আছে, ওইগুলা গোডাউনে থাকে সবার সবার সব আপনার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
টুপাট আছে। আচ্ছা, এটা দিয়ে তো বড় ছোট সবার জামা বানাইতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখাই টু পার্ট, টু পার্টও অনেক কালেকশন আছে, জামা আর ওড়না হবে। হ্যাঁ, এই যে দেখেন,
এটা কি জামার জন্য?
এটা হচ্ছে জামা আর এটার ওড়না আছে, 2.5 হাত পুরা ওড়নাটা হবে, পুরা 2.5 হাত। এটা হচ্ছে টু পার্ট, ওড়নাটা 2.5 গজ পুরা,
2.5 গজ। হ্যাঁ, আচ্ছা,
পুরা 2.5 গজ। কত বড় ওড়না দেখেন, প্রত্যেকটা টু পার্টের জামা ওড়না। ঠিক আছে ভাই, এই যে দেখি সাদার মধ্যে দেখাই, আরো কালারফুল আছে, আরো কালারিং আছে। এই যে এটা ওড়নাটা 2.5 গজ ওড়না হবে।
2.5 গজ। হ্যাঁ,
হুম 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 এটা হচ্ছে ওড়নাটা, এটার জামা হচ্ছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা জামাটা দেখি আমরা। যে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, হ্যাঁ?
হুম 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 সাদার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, চারটা করে কালার হবে।
চারটে করে কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অরিজিনাল 80 80-র মধ্যে। এটাগুলো হচ্ছে নতুন যে ডিজিটালগুলা, ওইগুলো হচ্ছে এগুলা নতুন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
এগুলো আরও কিন্তু বাই কালার আছে। এগুলো হচ্ছে 3D, একদম হচ্ছে 3D।
3D। হ্যাঁ, আচ্ছা, 3D।
হ্যাঁ হ্যাঁ, দেখেন যেমন একদম জ্যান্ত ফুলের মতো দেখা যায়,
আচ্ছা, আর 2.5 হাত ফানা হবে একদম
পুরা 45 ইঞ্চি, 1 ইঞ্চি কম হইলে কাপড় ভাই রিটার্ন দিবেন।
45 ইঞ্চি।
এগুলো আমার কাছে প্রায় 200 প্লাস ডিজাইন আছে, 200 প্লাস।
200 প্লাস ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। এগুলো আমি ভাই কিন্তু 2 নাম্বার 1 নাম্বার আছে।
2 নম্বর 1 নম্বর আছে,
2 নাম্বার 1 নাম্বার বলতে যেমন 1 নাম্বার কাপড়টা গ্লেজ দিব একবার 100-এ 100, আর 2 নাম্বারটা একটু ঝাপসা মারবে।
ঝাপসা মারবে।
কাপড়টাও দেখবেন, এই যে দেখেন কি আরামদায়ক, কি সফট, কি মুলাম, একদম আরাম।
আচ্ছা
কাপড় ধরলেও ওইটা 2 নাম্বারটা বুঝবেন একটু খড়খড়া বা হালকা 19-20 পাইবেন। ওই 1 নাম্বার 1 নাম্বারে বোঝা যায় ধরলে, 2 নাম্বারটা 2 নাম্বারে বোঝা যায় ধরলে, কিন্তু পার্টিরা তো বুঝে না অনেক সময়।
আচ্ছা, 2 নম্বরের মধ্যে ওইটা দেখে নিতে হবে।
হ্যাঁ, দেখে নিতে হবে যে ভাই আমার কাছে এইটা দেখেন ডিজিটাল প্রিন্টগুলো অরিজিনাল ডিজিটাল, এটি বাই 200 প্লাস প্লাস।
200 প্লাস।
হ্যাঁ, আরও কিন্তু 2 পার্ট আছে, ডিজাইন হবে।
আচ্ছা, 200 প্লাস ডিজাইন হবে।
হ্যাঁ, যত পারে নিতে পারবে। দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল,
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল, একবার 1 নাম্বারটা সিল ভাই, সিলে প্রমাণ আর মালে প্রমাণ।
1 নম্বরটা। ওকে
আমার দেখে তো ভাই মাল নিবে না, কাপড় দেখে কাপড় কিনবে। তারপরে দেখেন, হ্যাঁ ভাই ডিজিটাল 200 প্লাস আছে, ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপ ইমুতে, আমাদের দোকানের ছেলে আছে, আমি আছি, হোয়াটসঅ্যাপে দেখাবো, ভিডিও কলেও দেখাবো, ইমুতে দেখাবো।
ওকে ওকে,
তারপরে দেখেন ভাই যে আরেকটা কোয়ালিটি ফকির, 2 হাত পানা ফকির কোম্পানি।
ফকির
হ্যাঁ, এই যে বলের মধ্যে আছে, এই যে দেখেন মালের ওয়েটটা দেখেন।
বল প্রিন্ট। হ্যাঁ, বল প্রিন্টের কটা কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, গোল প্রিন্ট, মালের ওয়েটটা। এগুলো ভাই 3টা 4টা করে কালার।
3টা 4টে কালার হবে। প্রাইস কত এটা?
এগুলো হচ্ছে ফকির, ফকির কোম্পানি। এগুলো হচ্ছে 60 টাকা ভাই।
60 টাকা গজ।
ভালো মাল নিয়েন ভাই, 2 টাকা বেশি দিয়া, যাতে আমাদের কোনো কমপ্লেন না দিতে পারে।
আচ্ছা
কমপ্লেন আমাদের দিলেই যদি 2 টাকা কম রেট হয়, ওই মালটা ওই মানেরই হবে। তাইলে আমাদের কাছে নিজেদের কাছেও খারাপ লাগে যে ভাই এই মালটা নিচে বেচার উদ্দেশ্যে কমপ্লেন দিছে, আমাদের কাছে খারাপ লাগে যে ভাই এই কাপড়টা এমন পাতলা কেন, এইটা কেন। যদি ভাই 2 টাকা কম, 2 টাকার সুতো কম থাকবে, 2 টাকা বেশি দিয়ে নিলে রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি পাবে
আমার এখানে ভাই রঙে লেগে মনে হয় না কেউ কিছু বলতে পারছে আজ পর্যন্ত, কমেন্টও আপনার। দেখেন কালারগুলো দেখেন, সব হচ্ছে ফকির কোম্পানি।
ফকির কোম্পানির।
ফকির আর শ্যাম আর ম্যাক, তিনটা কোম্পানি মালই আমরা বিক্রি করি, ফকির, ম্যাক আর শ্যাম কোম্পানি। দেখেন কাপড়গুলো, লাইট কালার দেখাই।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে 2 হাত পানার।
হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে 2 হাত পানা, 2 হাত পানাও ভাই 500 রুপে ডিজাইন আছে, ডিজাইন কালার।
আচ্ছা
আমাদের এখানে আসবে, এখানে চয়েস হলে এখান থেকে মাল দিব, গোডাউনে নিব, ওইখান থেকে চয়েস করে মাল নিতে পারবে। এই যে এগুলো 3টা 4টা করে কালার থাকবে। হ্যাঁ ভাই, 3টা 4টা করে কালার থাকবে। আমাকে ফোন দিবে ইমো হোয়াটসঅ্যাপে, এগুলো কালারগুলো দেখবো। আবার দেখেন যে আরেকটা ভাই লিলেন, হ্যাঁ লিলেন কাপড়টা, এই যে এটা জরি নিলেন, অনেকগুলা বেচছি, অনেক, প্রায় মনে হয় 20-25 হাজার গজ বেচা হয়েছে।
নিলেন।
পরে আবার এই কিছু রয়েছে, বেশি নাই, কিছু রয়েছে 3-4 হাজারের মতো রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার
কত টাকা গজ এটা?
80 টাকা বিক্রি করছি, এখন 75 টাকা।
75 টাকা গজ। হ্যাঁ।
হ্যাঁ, 5 টাকা কমাই দিলাম। এটা অরিজিনাল লিলেন, যারা নিচে ভাই হ্যাঁ আবার দ্বিতীয়বার নিচে।
আচ্ছা, পানা কত এটা?
এটাও পুরো 45 প্লাস হবে।
আচ্ছা, মানে 2.5 হাত পানা। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, যেটা বলবো 2.5 হাত সেটা পুরো 45, এর নিচে হবে না।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু ভাই কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে আর ডিজাইন কিন্তু অসংখ্য হবে।
হুম হুম, ডিজাইন আছে। দেখেন লিলেন, 2.5 হাত পানার লিলেন, 3 হাত পানারটা আপাতত শেষ, তো 3 হাত পানারটা আসলে ও তখন আবার অ্যাড দিব।
আচ্ছা,
আর রিজনেবল প্রাইস,
মাত্র 75। হ্যাঁ?
হ্যাঁ 75 টাকা, বেক্সি 75 টাকা, ডিজিটাল 100 টাকা।
আচ্ছা, মানে এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আপনারা পাবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোট মালগুলো দেখাইতে আমাদের দৌড়তে সুবিধা হয়।
আচ্ছা, জরির মধ্যে, হ্যাঁ?
হুম হুম হুম, জরির মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব ভাই গরমের আরাম, গরমের মধ্যে এগুলো চলে, মোটা কোনো কাপড় তো চলবে না।
গরমের আরাম হবে। ওকে,
আরেকটা দেখেন, এই যে আমাদের এটা হচ্ছে মদিনা, মক্কা মদিনা ভয়েল পপলিন। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কাপড়ের ঘনত্বটা দেখেন, এই যে মোটা মার দেওয়া থাকবে, মোটা থাকবে কিন্তু।
বয়েল প্রবলেম। হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এই যে মোটা সুতা মোটা থাকবে।
আচ্ছা
সবাই ভাই খালি মারওয়ালা মোটা, একটু মোটা চায়, যে ভাই সালোয়ারের জন্য একটু মোটা কাপড়টা ভালো হয়।
আচ্ছা, এটা কি বয়েল না পপলিন?
এটা পপলিন, এই যে পপলিন দেখেন কাপড়ের আগে ঘনত্বটা দেখেন, এই যে সিল থাকবে প্রত্যেকটা।
পপলিন,
হ্যাঁ, Mecca Medina,
Mecca Medina.
Mecca Medina.
আচ্ছা আচ্ছা,
এটার 40টা কালার হবে, 40টা কালার হবে।
40টা কালার হবে,
যে ভাই বলবে যে থান থান ভাই দেন, হ্যাঁ মক্কা মদিনা থানের থান নিতে পারবে, 40টা কালার আছে। কেউ যদি কয় ভাই 10 গজ করে কেটে দেন, 10 গজ করে কেটে আমরা দিব। এটা পাইকারি হচ্ছে আপনার 52 টাকা গজ।
52 টাকা।
হ্যাঁ, শুধু 52 টাকা গজ, রং কস গ্যারান্টি। এই যে মালে সিল থাকবে, যদি রং কস যায় ভাই, এই যে সিলওয়ালা কাপড়।
আচ্ছা, বয়েল, আচ্ছা বয়েল প্রবলেম কি একই রেট হয়?
না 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 না, বয়েলটা হচ্ছে 50 টাকা, পবলিনটা হচ্ছে 52 টাকা, 2 টাকা কম বেশি।
52 টাকা। আচ্ছা, 2 টাকা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিকগুলা, এগুলো হচ্ছে ভাই 80 টাকা গজ।
80 টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যান আপনার চ্যানেলের জন্য আরও 2 টাকা কম, এতদিন বেচি 80 টাকা গজ, এখন 2 টাকা কম, 78 টাকা।
78 টাকা।
এগুলো কিন্তু 2.5 হাত পানা, আরি কাজ আছে, প্লেনের মধ্যে আছে, এসি কটনের মধ্যে আছে। এটিও রং কস বাই 100, এটি দুইলে বাই রঙের গ্লেজ বাড়ে, রং যাবে না, গ্লেজ বাড়বে।
আচ্ছা,
বাটিক এমন একটা কাপড়, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না।
আর এগুলোর তো বাটিকটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না গজ কাপড়।
যারা বিক্রি করে 120 টাকা, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে পাইকারি কত, 120 টাকা, আর আমার তো শুধু 58 টাকা গজ।
হ্যাঁ, এই এখানে অসংখ্য ডিজাইন আছে।
হুম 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 হুম, কালার ডিজাইন আরও আসবে। আমাদের শুধু ডিসপ্লে করা দোকান এটা, পাইকারি আমরা বিক্রি করি, আমাদের গোডাউন আছে, ওই গোডাউনে পার্টিরা এসে যাবে, দেখবে, নিবে।
আচ্ছা।